ফাতেমাকে বিবাহ দিয়েছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে। তো ফাতিমা সারাদিন সংসারের কাজ করে, কষ্ট হয়। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে দেখছেন খুব কষ্ট হচ্ছে। তা ফাতেমাকে বলছে, ফাতেমা তোমার কষ্ট দেখে একটু খারাপ লাগছে, তা তুমি যদি বলো তাহলে একটা অন্য ব্যবস্থা করি, কাজের লোক দুজন যদি রাখি, কাজের মেয়ে, তাহলে ভালো হয়। তো ফাতেমা বললেন, আব্বাজানের কাছে যান, গিয়ে বলুন অনেক মানুষ তো ওনার কাছে আসে, অনেক মেয়ে ছেলে আসে, তা আমাকে দুটো মেয়ে ছেলে যদি দেয় কাজের জন্য সুবিধা হয়। তো সেই কথা মতো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে গেলেন। ঘটনাটা শুনে নিন ভালো করে। নবীজির দরবারে গেলেন, গিয়ে কিছু একটা বলতে চাইছেন, কিন্তু ভয় লাগছে, বলতে পারছেন না। নবীজি বুঝতে পারছে আলী একটা কিছু বলবে বেচারা। নবীজি বললেন, আলী কিছু বলবে? বলছে, বলবো কি, ফাতেমার একটু কাজে কষ্ট হয়, যদি আপনি দুটো কাজের মানুষ দিতেন তাহলে ফাতেমার কাজের সহযোগিতা হতো, সুবিধা হতো। নবীজি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি ফাতেমার সঙ্গে কথা বলে নেবো, এখন যাও। তো নবীজি এসে ফাতেমাকে কি বলছে এবার শোনো। ফাতেমাকে বলছে, ফাতেমা তুমি সারাদিন অনেক কাজ করো তাই না? সংসারের কাজ করো, স্বামীর সেবা করো, খুব কষ্ট হয়, তো দুটো কাজের মেয়ে দিলে খুব ভালো হয়। তা ফাতেমা বলছে, জি হ্যাঁ। নবীজি বললেন যে মা, তোমাকে দুটো কাজের মেয়ে না দিয়ে দুটো উত্তম কথা বলবো, যে কথা দুটো দুনিয়াতেও উপকার। এই বাচ্চা, ওই বাচ্চাগুলো একটু সরিয়ে দেন। বাপেরা, কথাগুলো খুব গুরুত্বপূর্ণ কথা, আপনারা প্র্যাকটিক্যাল করবেন। আমরা Waz শুনি তো, Waz শুনে প্র্যাকটিক্যাল করি, এই জন্য আমরা এত পিছিয়ে। আর সাহাবীরা Waz শুনে কি করতেন জানেন? প্র্যাকটিক্যাল করতেন। পার্থক্য এই জায়গাটা, আমরা Waz শুনে আমল করি না, আর সাহাবীরা Waz শুনে আমল করতেন, শুনতেন সঙ্গে সঙ্গে আমলে পরিণত করতেন। এইটা একটা শোনো। তো নবীজি বললেন, ফাতেমা তোমাকে দুটো কাজের লোক না দিয়ে দুটো উত্তম কথা বলছি, শোনো। যে কথা দুটো তোমার দুনিয়াতেও উপকার আসবে, আখিরাতেও উপকার হবে। বলছি বলুন। নবীজি বললেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মা, চলার জীবনে যখন তুমি পরিশ্রম করবে, এই তসবিহটা পড়বে, দেখবে আল্লাহ তোমার সকল কষ্ট এই তসবিহ পড়ার কারণে আল্লাহ সমাধান করে দেবে। জোরে বলুন। তো মা ফাতেমাই আমল করতেন। আচ্ছা, এটা তো মা ফাতেমা আমল করেছেন, আপনি একবার করে দেখেন কালকের থেকে, কালকের থেকে করে দেখেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দেখবেন এই আমলটা মারাত্মক আমল। কোন সমস্যায় পড়েছেন, একে ধরবেন ওকে ধরবেন, সমাধান করার মালিককে আল্লাহ। এই তসবিহটা পড়ে আল্লাহ আপনার রাস্তা বলে দেবে, ব্রেনে নিয়ে দেবে, হৃদয়ে জাগিয়ে দেবে। বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করবেন। রাতে ঘুমানোর সময় 10 বার পড়ে ঘুমাবেন, ঘুম থেকে উঠে 10 বার পড়বেন, 10 বার দরুদ শরীফ পড়বেন, 10 বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। আচ্ছা বলেন, আল্লাহ নবীর থেকে আমরা নিষ্পাপ? বলুন, তা তো নয়। আল্লাহ নবীর আগে পরের আল্লাহ গুনাহ সব মাফ করে দিয়েছে। সুবহানাল্লাহ। কদ গফারাল্লাহু লাকা মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। আল্লাহ পাক নবীর আগে পরের গুনাহ মাফ করে দিয়েছে। কিন্তু নবী কি করতেন জানেন? রাসূল করতেন কি, সারা দিনে 70 বার করে তওবা ইস্তেগফার পড়তেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যার আগে পরের গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছে, তিনি 70 বার করে তওবা ইস্তেগফার পড়তেন প্রতিদিন। আর আমরা 7 বারও পড়ি না। 70 বার তো দূরের কথা, 7 বারও পড়ি না। জীবনে কত গুনাহ করেছি সারাদিনে তার কোনো ঠিক নেই। আমার বাপেরা বাড়িতে গিয়ে প্র্যাকটিক্যাল করবেন। আমার Waz হচ্ছে কি জানেন, আমার বেশি শ্রোতা লাগবে না। আমি বলছিলাম আমার বেশি শ্রোতা দরকার নেই, যে কজন আছেন এই কজন একটু শুনে আমল করেন, আমার 1000টা শ্রোতার থেকেও বেশি, 10,000 ভণ্ড শ্রোতার থেকে 50 জন শুননেওয়ালা শ্রোতার দাম আছে। ঠিক না ঠিক? তো আজকে আপনাদের কাছে আমি বেশ কিছু কথা আপনাদেরকে বলবো, টু the পয়েন্টের উপরে কথাগুলো শুনবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই তাসবিহটা সব সময় পড়বেন আপনারা, সব সময় চলতে ফিরতে উঠতে বসতে পড়বেন। আর স্ত্রীদেরকে বলবেন, মেয়েকে পড়তে বলবেন, আপনার বউকে পড়তে বলবেন, বাচ্চাদেরকে এইটা শেখাবেন, এই তাসবিহটা শেখাবেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বাচ্চাদেরকে শেখাবেন। মুআজ্জাজ মুকাররম সুধী সম্মানিত শ্রোতা মণ্ডলী, বাবাজিরা, গ্রামের সমস্ত মা বোনদের কাছে আমার একান্ত আবেদন নিবেদন, আপনারা দয়া করে মেহেরবানি করে পবিত্র কোরআনুল কারীমের মাহফিলে হাজির হয়ে যান। আর কোরআন হাদিসের কথাগুলি শুধু শুনলে হবে না, হৃদয়ে গেঁথে নিন। বুঝতে না পারলে আমাকে বলুন, আমি চেষ্টা করব আপনাদেরকে বোঝানোর জন্য। আজকের আলোচনার বিষয়বস্তু কি? দাঁড়ান বাবা, ঠিক আছে, এইটা একটু ডিস্টার্ব হচ্ছে। আজকের আলোচনার বিষয়বস্তু কি? আল্লাহর বিধান এই কোরআন আমার হাতে, বাপেরা, এই কোরআন আল্লাহর বিধান। এর ভিতরে কি আছে আল্লাহ নিজেই বলছে, ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাস মিন কুল্লি মাসাল। আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে আমি মানুষের জন্য সব কিছুর বর্ণনা করে দিয়েছি, খোলাখুলি ভাবে বিস্তারিত আলোচনা করে দিয়েছি, কিচ্ছু বাদ রাখিনি এর ভিতরে। কিন্তু মানুষ কি করে? ওয়াকানাল ইনসানু আকসারা শাইইন জাদালা। মানুষ কি করে জানেন? খালি খামাখাই তর্ক বিতর্ক ঝগড়ায় পরিণত করে। আল্লাহ বলছে আমি কোরআনের সবকিছুর বর্ণনা করে দিয়েছি। বাবা আস্তে, ওই কাই কাই আওয়াজটা বন্ধ করে দাও তো বাবা, ওই সাই সাই আওয়াজ বন্ধ করে দাও। এখানে যে কজন আছে এই কজন যেন শুনতে পায়, ওই যথেষ্ট আমার। ওই মা বোনরা ওখানে বসেছে, এপারে মা বোনরা বসেছে, ওরা শুনলেই হবে। মাধ্যমিক পরীক্ষা কালকে, তাই তো মাইক খুব জোরে দেওয়ার দরকার নেই। এখানে যে কজন আছে শুনে নিন, যা শোনার দরকার হবে। এত কষ্ট করে জলসা দিয়েছে, এখানে বসে একটু শুনে যাক না।
ওয়ালাকাদ সাররাফনা ফি হাযাল কুরআনি লিন-নাস মিন কুল্লি মাসাল। আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে আমি সমস্ত জিনিসের বর্ণনা মানুষের জন্য উদাহরণস্বরূপ সব বলে দিয়েছি। কখনো ঘটনা দিয়ে মানুষকে বুঝিয়েছি। আল্লাহ বলছেন ঘটনা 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 দিয়ে মানুষকে বুঝিয়েছি, আবার ইতিহাসের কথা বলে মানুষকে বুঝিয়েছি, কিয়ামতের কথা বলে মানুষকে বুঝিয়েছি, আবার বাস্তব জীবনের কিছু কথা দিয়ে মানুষকে বুঝিয়েছি। মুসার কথা বলেছি, ফেরাউনের কথা বলেছি, নমরুদের কথা বলেছি, হারুনের কথা বলেছি, ইব্রাহিমের কথা বলেছি, আরো বলেছি, নূহ নবীর কথা বলেছি, কারুনের কথা বলেছি। মানে সব উদাহরণগুলো দিয়েছি একটা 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 করে। আবার কি করেছি? কিয়ামতের ভয় দেখিয়েছি, জাহান্নামের ভয় দেখিয়েছি, আবার জান্নাতের সুসংবাদ দিয়েছি। জাহান্নামায় গেলে এই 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 অবস্থা, জান্নাতে গেলে এই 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 সুখবর, সব বলে দিয়েছি। কিভাবে মানুষ চলবে পৃথিবীতে সবকিছু বর্ণনা করেছি। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা জীবন, এই জীবনটা সুন্দর করে বুঝিয়েছি কোরআনের মধ্যে। আবার মৃত্যুর পরে একটা জীবন কিভাবে থাকবে সেটাও বলে দিয়েছি।